সিতে ছিলাম প্রাক্তন পঞ্চায়েত সমিতি এখন আমি ইয়ে বিজেপিতে যোগ যোগদান করলাম এখন আর ভালো লাগছে না অনেক দুর্নীতি অনেক কিছু কী এর জন্যে আমি সঠিক যেখানে এসছি এখন আমি মনে করছি সঠিক জায়গায় আসলাম আমি ছেড়েই দিলাম আমার ভালো লাগলো না জন্য ছেড়ে দিল লক্ষণ হাসদা পূর্ব রানীপুর এখানে প্রথমত প্রচুর সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এসেছিল কিছু মানুষকে ওরা পথে মারধর করে হসপিটালাইজ করে দিয়েছে আর তারাও যেমন জয়েন করেছে আমরা প্রতীকী এখানে করালাম তার সঙ্গে আমাদের গত যে নির্বাচন সেই নির্বাচন কেন্দ্রে বহুজন সমাজ পার্টির প্রার্থী সহ তৃণমূল কংগ্রেসের প্রাক্তন পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্য তারাও আজকে আমাদের আর শুভেন্দুদার অনুপ্রেরণায় সুকান্তদার অনুপ্রেরণায় ভারতীয় জনতা পার্টিতে তারা পতাকা গ্রহণ করে ভারতীয় জনতা পার্টির সদস্য পদ গ্রহণ করে মানুষ মোটামুটি ঠিক করে নিয়েছে যে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে পশ্চিমবঙ্গে এবার সরকার হবে এবং গাজলবাসীও নিশ্চিত করে নিয়েছে গাজল থেকে ভারতীয় জনতা পার্টির প্রতিনিধিকে আবার নির্বাচিত করে পাঠাবে এতে মানুষের জোট যখন বেঁধেছে তখন আর কোনোভাবেই ভারতীয় জনতা পার্টি জয়যাত্রাকে আর আটকানো যাবে না

জয় শ্রী জয় জিলা জয় শ্রী রাম মন্ডল পেশিনগর মজুমদার মহোদয়কে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ছাত্রদিন সকলে প্রজেটা বরণ করে নিচ্ছে তাকে এবং প্রজেটা বরণ সম্মানীয় সুবিনয় অধিকারী মহাশয়কে জয় মা দুর্গা জয় মা দুর্গা এরপর বরণ করে নেবেন আমাদের খোদা সিংজি নাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ

বিজেপি রাজনৈতিক সম্মেলন কর্মী সম্মেলন কে আসছে সেটা আমাদের জানা বড় কথা নয় ওনারা রাজনৈতিক কর্মসূচনা করতেই পারে কিন্তু যে অভিযোগটা ওনারা তুলেছেন বা যেটা বলছেন যে তৃণমূল থেকে আসা কিছু কর্মীর সমর্থক তারা এসে বিজেপিতে যোগদান করে এক্স মেম্বার তৃণমূল সরকার বা তৃণমূল পার্টিটা এরকম কোনো সময় কিন্তু এখন এসে পৌঁছায়নি আর ওনার সম্বন্ধে কি বলব উনি সত্যি কথা বলতে কিছুদিন আগে বলছিলেন যে গেছে তো ওনার সম্বন্ধে বেশি বলতে গেলে খারাপ লাগে বলে না পাগলে কেনা বলে ছাগলে কেনা খায় ওনার প্রসঙ্গে এটুকু যথেষ্ট না ওর আদৌ কেউ নয় এটা সাজানো এবং গল্প ওই বিজেপির লোককে সাজিয়ে নিয়েছে ওনার তৃণমূল বানিয়ে দিয়ে আবার বলছে যে তৃণমূল যোগদান করলো সর্বভাভে মিথ্যা কথা গাজলে আমাদের সাংগঠনিক পরিকাঠামো সাংগঠনিক দিক দিয়ে আমরা তৃণমূল যথেষ্ট শক্তিশালী এখানে উনি হাওয়ায় পাল তুলতে এসেছেন এখানে গল্প আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন